ধরে আমরা বাইবেলের প্রার্থনা বিষয়ে অনেক কিছু কথা বলেছি। এই সময় ইয়োবের প্রার্থনার উপরে আমরা ধ্যান করছি। ইয়োব ধনী ছিলেন, প্রতিষ্ঠিত ছিলেন, সিদ্ধ ছিলেন। ও ধনদৌলত বিষয়, ও সম্পত্তির বিষয়, ওর আত্মিক বিষয় আগের দিনেতে আমরা অনেকভাবে সেটা স্পষ্ট বলেছি। সাথে সাথে এটাও আমরা সবকিছু দেখেছি, ইয়োবের থেকে যখন সবকিছু ছিনিয়ে নিয়েছে, যখন ও ধন সম্পত্তি ওর কাছ থেকে কেড়ে নিয়েছে, ওই পরিস্থিতির মধ্যে ওর প্রতিক্রিয়া কী ছিল আমরা দেখেছি। আজ ইয়োবের জীবনেতেই আরেকটা বিষয় দেখব। স্বয়ং সদাপ্রভু ইয়োবের বিষয়ে সাক্ষ্য দিচ্ছেন। ইয়োব সিদ্ধ আছে, সরল আছে, সিদ্ধতায় চলে। ইয়োবের মতো পৃথিবীতে আর কেউ নেই, এমন সাক্ষ্য স্বয়ং ঈশ্বর দিয়েছেন। তো ইয়োবের জীবনে কি বিষয় ছিল যে যার জন্য ঈশ্বর এমন সাক্ষ্য দিয়েছেন? প্রথম অধ্যায় ৮ পদেতে, তাহাতে সদাপ্রভু শয়তানকে কহিলেন, আমার দাস ইয়োবের উপরে কি তোমার মন পড়িয়া আছে? কেন না ও ধনী আছে, ও প্রতিষ্ঠিত আছে। কি এমন বাইবেলে লেখা আছে কি? যখন ঈশ্বর তার ব্যাপারে বলছেন তখন প্রথমে তিনি কি বিষয় নিয়ে বলছেন? ও সবচেয়ে সিদ্ধতা ব্যক্তি আছে। কি বলছেন? ও সিদ্ধ ব্যক্তি আছে। দ্বিতীয়, ও সরল আছে। ও সরল আছে, সিদ্ধতা আছে, ও ভয়শীল আছে, আর সে মন্দ থেকে দূরে থাকার লোক আছেন। এমন ব্যক্তি আছে। পুরো পৃথিবীতে এমন ব্যক্তির তুল্য আর কেউ নেই। কত সুন্দর সাক্ষ্য, ঈশ্বরই সাক্ষ্য দিচ্ছেন। ও একজন ধার্মিক ব্যক্তি আছে, ও একজন সিদ্ধতা ব্যক্তি আছে। ওর অন্তরের মধ্যে আমার ভয় আছে, এই জন্যে মন্দকে ও দূর করতে পেরেছেন। এটা ঈশ্বরের সাক্ষ্য আছে। আমার বিষয়ে আপনি সাক্ষ্য দিতে পারেন, আপনার বিষয়ে আপনার পরিবারের লোক আপনার বিষয়ে সাক্ষ্য দিতে পারে। প্রয়োজন নেই যে আপনি আমার বিষয়ে সাক্ষ্য দিচ্ছেন সেইটা ঠিক আছে। এমন প্রয়োজন নেই যে আপনার ব্যাপারে সাক্ষ্য দেবে আপনজন আপনার পরিবারে, সেইটা ঠিক আছে। আপনার বিষয়ে আপনার স্ত্রী সাক্ষ্য দেবে, সেটাই ঠিক আছে। এমনই প্রয়োজন নেই যে স্বামীর সাক্ষ্য স্ত্রী দেবেন তেমন দরকার। সন্তানরা যে বাবা মার বিষয়ে সাক্ষ্য দেন, আবার বাবা মা যে সন্তানের বিষয়ে সাক্ষ্য দেন, ওই যে সাক্ষ্য, প্রয়োজন নেই যে 100% সে সত্যি হবে।
ভাই ও বোনেরা, আমার বিষয়ে আমার আশপাশেরা এবং আমার বন্ধু আপনজনেরা কি ভাবছে আর তার চাইতে বেশি অধিক প্রয়োজন আছে যে ঈশ্বর আমাদের ব্যাপারে কি ভাবেন। অনেকবার অনেক লোকরা লোকদের সামনে আলাদা ধরনের জীবনযাপন দেখায়, আলাদা ধরনের আত্মিক জীবনযাপন থাকে, আত্মিক ফলকে এরা দেখাতে পারে না। আজকে কেউ কিছু আপনার ব্যাপারে সব কিছু জানতে পারে না, কিন্তু ঈশ্বর বলে তোমার ব্যাপারে বন্ধ হয়েছে। অনেক লোকরা এভাবে বলে থাকেন, এটাও ভুল আছে। কেননা যে লোক আমার সামনে আছে তাদের জন্যে আমরা যদি সাক্ষ্য তাদেরকে দিতে পারছি না, দেখা যায় না, সেই ঈশ্বরের জন্যে আমরা কেমনভাবে সে সাক্ষ্য দিতে পারি? বাইবেলে একটা প্রশ্ন করে, সামনে যে দেখা যায় তাকে যদি তুমি প্রেম করতে পারছো না, যাতে দেখা যাচ্ছে না তাকে তুমি কেমনভাবে প্রেম করছো? মানে ঈশ্বরের সামনে যদি আপনি ভালো সাক্ষ্য রাখতে পারছেন, তবে বিশ্বাস করুন আমি একটা ভালো সাক্ষ্য রাখতে পারি। হ্যাঁ, সবার কাছে হয়তো ভালো সাক্ষ্য রাখতে পারি না, তবে কিন্তু ভালো সাক্ষ্য হবে। প্রয়োজন নেই যে সমস্ত ব্যক্তি আমার ভালোকে, আমার বিষয়কে সবকিছু দেখবে, বিশ্বাস করবে। প্রভুর সামনে যখন আমরা আত্মাতে পরিপূর্ণ হয়ে ভালো জীবনযাপন করব, আর ওই একই সময় ভালো ঈশ্বরের আত্মাকে পরিপূর্ণ হয়ে আপনারা ভালোকে বুঝতে পারবেন। অআত্মিক লোকরা হয়তো বুঝতে পারবে না। ইয়োবের বিষয় এখানে ঈশ্বরই সাক্ষ্য দিচ্ছেন। আজ যদি ঈশ্বর আমার বিষয়ে না হয়তো আপনার বিষয়ে সাক্ষ্য দেবেন, তাহলে আপনাকে কি সাক্ষ্য দেবেন ভেবে দেখুন, একটু বিচার করে দেখুন। ইয়োবের বিষয়ে যে সাক্ষ্য দিচ্ছে, উনি সিদ্ধ ছিলেন, ধার্মিক ছিলেন, যে মন্দের কাছে যেত না এবং মন্দ থেকে দূরে থাকতেন। না ইয়োব কোনো মন্দের কাছে যেত না, ইয়োব কোনো মন্দ জিনিস দেখত না, ইয়োবের কাছে মন্দ চিন্তা ছিল না, কোনো কিছু করতেন। তো ইয়োব তো তার জীবনকে সুরক্ষিত রেখেছেন। কিভাবে সম্ভব হয়েছে? ইয়োবের জীবনের পিছনে আসল রহস্য কি আছে? ওর কি জিনিস ছিল যা ইয়োবকে স্থির রেখেছিলেন? আসুন আমরা বাক্য থেকে কিছু দেখি। সেখানে ইয়োবের সে 13 অধ্যায় তার 23 পদেতে এখানে দেখুন ইয়োবের সে প্রার্থনাকে, যা আমি প্রার্থনার বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি। বাইবেলে অনেক জায়গাতে এমন এমন প্রার্থনা আছে যে তারা কখন করেছে, কি পরিস্থিতি করেছে, কখন করেছিল, কোন অবস্থাতে, এই বিষয়ে আমরা কথা বলেছি। তো ইয়োব এইভাবে প্রার্থনা করেছেন। কোন সময় ও প্রার্থনা করছেন?
যখন তার শরীর সম্পূর্ণ স্ফোটকে পরিপূর্ণ, ওই সময়েতে যখন সম্পূর্ণ ধনদৌলত চলে গেছে, তখন ওর যে সবচেয়ে বড় সম্পত্তি ছিল তার যে সন্তানরা, ওদেরকেও হারানোর পরে তখন ইয়োব প্রার্থনা করেছেন। স্বাস্থ্যকে আমরা মহাভাগ্য বলে থাকি, ওর কাছে এখন স্বাস্থ্য নেই, এমন পরিস্থিতিতে ইয়োব প্রার্থনা করছেন। ইয়োব কি প্রার্থনা করছেন? ও কিছুই বুঝতে পারছে না। এই বিপদ কেন আমার জীবনে এসছে? এই যন্ত্রণা কেন আমার জীবনে এসছে? এই সংকট কেন আমার জীবনেতে এসছে? এই বিপদ কেন আমার জীবনেতে এসছে? আমার সম্পত্তি চলে গেছে, আমার ধনদৌলত হারিয়েছি, আমার সন্তানরা সব হারিয়ে গেছে, আমার স্বাস্থ্যও চলে গেছে, সব কিছু আমি হারিয়ে ফেলেছি। কেন এসব হচ্ছে এখন? ও কিছুই বুঝতে পারেনি। কেউ আছে কি আমাদের মধ্যে এখন? কেন এসব হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। হঠাৎই আমার চাকরি চলে গেছে, আমি বুঝতে পারছি না। আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক রেখেছিল আমার আত্মীয়রা, হঠাৎই আমার সঙ্গে ঘৃণা করতে শুরু করেছেন। আমার আপনজন, আমার বন্ধু যে আমার সঙ্গে উঠতে বসতে চলতে, সে আজকে আমার বিরুদ্ধে চলে গেছে। যে ব্যক্তি আমাকে চাকরি দিয়েছিল সে ব্যক্তি আমার সঙ্গে আজকে আমার বিরুদ্ধে উঠে দাঁড়িয়েছেন। কেন আমার সঙ্গে এমন হচ্ছে? আমার ঘরের মালিক খুবই ভালো ছিল, আমার সঙ্গে খুবই ভালো কথা বলতেন। যদি ঘরের ভাড়া দেরিতে দিতাম তবু কিছু বলতেন না। হঠাৎই এখন তিনি বলছেন কি হয়েছে? এখন সবসময় সে আমার নারাজ হয়ে থাকে, আমার সঙ্গে সবসময় বকুনি করতে থাকে, জানি না হঠাৎ কি হয়েছে। আমার মেয়ে আমার সঙ্গে খুবই ভালো ব্যবহার রাখতেন, কিন্তু কিছুদিনের মধ্যে আমার সঙ্গে সে ভালো করে কথাও বলে না। আমার ছেলে অনেক ভালো ছিল, সে অনেক আত্মিক ছিল, কিন্তু হঠাৎই তার মধ্যে পরিবর্তন এসছে। আমার স্বামী অনেক ভালো ছিল, আমার স্ত্রী অনেক ভালো ছিল, কিন্তু হঠাৎই অন্তরে পরিবর্তন এসছে। কেন এমন হচ্ছে? আজকে আপনার জীবনে যদি এমন প্রশ্ন থাকে, কেন এমন হচ্ছে? Why is this happening in my life? আমার জীবনেতে কেন এমন হচ্ছে? একদম ভালো স্বাস্থ্যবান ছিলাম, কিন্তু তারপরে একের পর এক অসুখ, একের পর এক জীবনে অশান্তি। কেন আমার জীবনে? কেন আমার জীবনে পরিস্থিতি এমন হয়ে গেছে? কেন আমার জীবনে ঘটছে? কেন আমার জীবনে হচ্ছে? কোনোদিন এমন জীবনে আপনার প্রশ্ন এসছে, আজকে হয়তো আপনি ভাবছেন, আর ওই প্রশ্ন ইয়োবের মনে এসছে, কেন আমার জীবনে হচ্ছে? ইয়োবের জীবনে যে প্রশ্ন উঠেছে, আর ওই প্রশ্নের যে গভীরতা অনেক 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 ছিল। ওর পরিস্থিতির জন্যই যা কিছু ও ছিল সবকিছু হারিয়েছেন। ওর যে প্রতিষ্ঠিতা ও সে কেড়ে নিয়েছেন, ওর যে সন্তান ও যে জায়গাটা কেড়ে নিয়েছেন।
ও স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, ও সব কিছু কেড়ে নিয়েছেন, আজকে অনাথের মতো চলছেন, বুঝতে পারছেন না। তিন বন্ধু এসে তার সঙ্গে সাক্ষাৎ করেছে, ওকে সান্ত্বনা দেওয়ার জায়গায়, তাকে বোঝানোর জায়গায় ইয়োবকে শাসন করছে, ওর উপরে দোষারোপ করছেন, ওকে ভুল বুঝছেন। এর চেয়ে সবচেয়ে বড় কথা তার যে ইয়োবের স্ত্রী সাথে দাঁড়ানোর কথা, তাকে সান্ত্বনা দেওয়ার কথা, ওকে বলতে থাকছে তুমি অভিশাপ দাও আর তুমি নিজে সেখানে মারা যাও। মৃত্যুর পরামর্শ দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না। বন্ধুরা কিছু বুঝতে পারছে না, না স্ত্রী কিছুই বুঝতে পারছে না, আর সমস্ত পরিস্থিতি বিপরীতে গিয়ে কাজ করছে। কেন এমন হলো? সবচেয়ে প্রথম ইয়োব যেটা করেছেন, সদাপ্রভুর প্রশ্ন করেননি, প্রভুকে নিন্দা করেননি, প্রভুর উপরে দোষ দেননি। যখন তার পরিস্থিতি এমন তার বিপরীতে পরিবর্তন হয়েছে, ঈশ্বরের উপরে তিনি প্রশ্ন করেননি, তো নিজে নিজেকেই পরীক্ষা করেছেন। ও নিজে নিজেকে পরীক্ষা করে দেখেছেন, আমার মধ্যে কোনো দুর্বলতা নেই তো, আমার ভিতরে কোনো পাপ নেই তো, আমার ভিতরে এমন কিছু নেই তো যা ঈশ্বরের বিরুদ্ধে আছে। তো নিজে নিজের উপরে তিনি প্রশ্ন তুলেছেন, ঈশ্বরের উপরে কোনো প্রশ্ন তোলেননি, ও কারো উপরে দোষ দেখাননি। প্রিয় ভাই ও বোন, যখন আমাদের জীবনেতে, আপনার জীবনেতে যখন কোনো বিপরীত পরিস্থিতি চলে আসে, যখন কোনো বিপরীত সমস্যা চলে আসে, সে যে কোনো বিষয় হতে পারে, কেন আমার এ বিষয়ে আমার এত হলেন? আর যদি এমন প্রশ্ন আপনার সম্মুখোমুখি হয়, সবচেয়ে আপনাকে যেটা করতে হবে, আপনি নিজেকে পরীক্ষা করুন, আপনি নিজেকে আরও দেখুন, কি আমি কোনো ভুল করেছে কি, আমার সঙ্গে কিছু হয়েছে কি, আমি কি ঈশ্বরের সঙ্গে কোনো কিছু বিপরীত কোনো কাজ করেছে কি, আমি কি বিপরীত পা ফেলেছি কি, কোনো কিছু ভুল নির্ণয় নিয়েছে কি, কোনো জায়গায় কোনো ভুল করে ফেলেনি তো? আর যদি আপনি নিজেকে পরীক্ষা করে নেন তো, আর যদি আপনার সমস্ত প্রশ্নের উত্তরটা শ্রোতা পেয়ে যান, এর কারণের জন্য আপনি ঈশ্বরকে দোষারোপ করেন, আশেপাশের লোকদেরকে দোষারোপ করেন, ওর উপরে চিৎকার করেন, তাদেরকে রাগ দেখান, এর যে পরিস্থিতি আমারই থেকে পরিবর্তন হবে না, বরঞ্চ আরও খারাপ হবে। ইয়োব কি করেছে দেখুন 13-23-এ।
আমার অপরাধ ও পাপ কত? আমার অধর্ম ও পাপ আমাকে জ্ঞাত করো। আমার জীবনে কোনো এমন পাপ করিনি তো যার জন্য আমি অনুতাপ করিনি, এমন ভুল করিনি তো যেটাকে আমি এখনো ছেড়ে দেয়নি। আমার মনে হচ্ছে তো আমি পবিত্র আছি, আমার মনে হচ্ছে তো আমি সিদ্ধ ব্যক্তি আছি, আমি তো পবিত্র আছি। এমন তো না যে আমার দৃষ্টিতে আমি ঠিক আছি, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে আমি তা ঠিক নই। এমন নেই তো ঈশ্বরের দৃষ্টিতে কোনো কিছু এখনো পর্যন্ত পাপ আছে, কোনো দুর্বলতা আছে, কোনো ঘটনা আছে, তার জন্য এসব হচ্ছে না তো। এই জন্যে আমার জীবনে যে দুর্বলতা আছে সেটাকে পরীক্ষা করছি, সেটাকে আমি দেখছি। আমার অন্তরে কি পাপ আছে সেটাকে আমাকে বুঝতে হবে। অনেক দেখেছি, অনেক খুঁজেছি, তবু আমি কিছু বুঝতে পারছি না। তখন প্রভুর কাছে প্রার্থনা করছি, হে ঈশ্বর আমার ফোড়াকে কম করে দাও। এমন প্রার্থনা করেছেন কি? আমার সন্তানদেরকে দ্বিতীয়বার আবার দাও, এমন প্রার্থনা করেছে কি? আমার স্বাস্থ্যকে আবার ফিরিয়ে দাও ঈশ্বর, আমার সন্তানদেরকে ফিরিয়ে দাও আবার ঈশ্বর, আমার ধন দৌলত আবার ফিরিয়ে দাও ঈশ্বর। এই ধরনের প্রার্থনা ইয়োব কি করেছেন কি? না, এমন প্রার্থনা করেননি। ফের কি ধরনের ইয়োব তা সেখানে প্রার্থনা করেছেন? এই পরিস্থিতি চলে এসছে যদি আমি সেটা বুঝতে পারছি না তো এরা বারবার আমাকে যন্ত্রণা দেবে। ভাই ও বোন, আরো মন দিয়ে শুনুন। আমাদের জীবনে যেসব সমস্যা আসছে, আমাদের জীবনে যে স্থিরতা বসে যায় সেটা তাড়াতাড়ি যায় না। ওর কারণ যদি আমরা না বুঝতে পারি, ও আমাদের বারবার জ্বালাতন করবে, বারবার আমাদের আক্রমণ করবে। তবে ইয়োব এখানে কি চাইছেন? ওর কারণকে তিনি জানতে চাইছেন। ও নিজে নিজের কাছে সে বুঝতে পারছে না, এই জন্য সে ঈশ্বরের কাছে গিয়ে তিনি বলছেন, প্রভু আমার দুর্বলতা কি আছে আমাকে বলুন, আমার দোষ কি আছে আমাকে বলুন, আমার পাপ কি আছে আমাকে বলুন, আমি ঠিক করে নেব প্রভু। যে পরিস্থিতির মধ্যে সবকিছু হারিয়ে ফেলেছে তখন ও সেখানে গিয়ে কি চেয়েছে? তখন সবকিছু যখন ও হারিয়ে ফেলেছে, এই পরিস্থিতির মধ্যে গিয়ে ও তখন কি চেয়েছেন? ঈশ্বরের সঙ্গে অনেক গভীর সহভাগিতা খুঁজছেন। হয়তো আমি জানি না আমার অন্তরের মধ্যে কোনো পাপ আছে, হয়তো এর জন্যে আমার সেই ঈশ্বরের যে আক্রমণ আমার উপরে এসে পড়েছে। সব কিছু চলে যাক কিন্তু কোনো অসুবিধা নেই, যেন ঈশ্বরের সহভাগিতা আমার থেকে দূরে না যায়। সব কিছু আমার থেকে দূরে সরে যাক কিন্তু আমার সিদ্ধতা যেন দূরে সরে না যায়, আমার ধার্মিকতা যখন দূরে সরে না যায়। দেখুন, আমি যেন ঈশ্বর থেকে দূরে সরে না যাই। সে কি বলছেন দেখুন 15 পদেতে, 13 অধ্যায় 15 পদেতে, যদিও তিনি আমাকে বধ করেন তথাপি আমি তাহার অপেক্ষা করিব, কিন্তু তাহার সম্মুখে আপন পথে সমর্থন করিব।
নিজের সিদ্ধান্তকে ছাড়ব না। যদিও আমি মারা যাই, আমি তা ছাড়ব না। এই আছে আমাদের জীবনে বাস্তবিকতা। অনেকবার আমাদের জীবনেতে যে জিনিসের আমি আশা করেছি, যেটা আমি তা চেয়েছি, যেটা আমি প্রার্থনা করেছি, যেটা আমি চেয়েছি, যার জন্যে আমরা উপবাস রেখে প্রার্থনা করেছি, যেটা আমি যদি পাই না তো প্রভুর উপরে আমরা রাগ দেখাই, মণ্ডলীকে দোষারোপ করি, প্রার্থনা করা ছেড়ে দিই, প্রভুর উপরে অনুরক্ত হই। কিন্তু এখানে ইয়োবকে দেখুন, তা সব কিছু হারিয়ে ফেলেছে। সবচেয়ে ওর কাছে যে বহুমূল্য সন্তানরা, সেই সন্তানদেরকে তিনি হারিয়ে ফেলেছেন। তবুও বলছে, আমি মারাও যাই, আমি প্রভুকে ছাড়ব না। 27 অধ্যায়ে 6 পদের শেষ লাইনে দেখুন, আমি জীবিত থাকিতে আমার মন, আমি জীবিত থাকিতে আমার মন, ততদিন থেকে আমি সিদ্ধতায় সরব না। সবকিছু আমার হাত থেকে চলে যাক, কিন্তু আমার সিদ্ধতাকে ছেড়ে যাব না। আমার ধার্মিকতা আমি রক্ষা করিব, ছাড়িব না, হাত থেকে যেতে দেব না। ইয়োবের জীবন যদি আপনি মন দিয়ে দেখেন, ও সবকিছু ছেড়ে দিয়েছে, কিন্তু ও সিদ্ধতাকে তিনি ছেড়ে দেননি। ও সবকিছু ছেড়ে দিয়েছে, কিন্তু সিদ্ধতা ভালো ঠিক করে সে ছাড়েননি। সবকিছু ছেড়ে দিয়েছে, কিন্তু তার ধার্মিকতার মধ্যে ছেড়ে দেওয়ার ইচ্ছেকে তিনি ছেড়ে দেননি। শেষে বললেন, ভালো হয়েছে ঈশ্বর আমাকে মারুক, তবু আমি ওনাকে ছাড়ব না। খুব সুন্দর আত্মিকতা। এই আত্মিকতার কারণ কি আছে, এটাই আমরা দেখছি। ঈশ্বর আমার দোষ আমাকে বলুন। ইয়োবের প্রার্থনা কি ছিল এই দেখুন। প্রথম অধ্যায়ে ইয়োব প্রার্থনা করেছেন। কি আছে ওর প্রার্থনা? ঈশ্বরের সম্মুখে আসতেন, ষষ্ঠাঙ্গভাবে উবুড় হয়ে পড়তেন, বলতেন, সদাপ্রভু দিয়েছেন, সদাপ্রভু নিয়েছেন, সদাপ্রভুর নাম ধন্যবাদ হোক। এই ছিল ওনার প্রার্থনা। আমরা আগিয়ে যাব, আর যদি মন দিয়ে দেখি তো, আর ইয়োব যদি কোনো মুখ খুলে প্রার্থনা করেছেন, তাহলে এই ছিল, কি আছে আমার মধ্যে, কি দোষ আছে প্রভু বলুন, আমার পাপ কি আছে তা বলুন, আমি নিজেকে ঠিক করে নেব। কত অদ্ভুত প্রার্থনা। আমার প্রশ্ন এই আছে, কবে এমন আমরা প্রার্থনা করেছি? প্রভুর সান্নিধ্যে গিয়ে হাঁটু গেড়ে বসে, প্রভু আমার জীবনে কি ভুল আছে, আমার কি পাপ আছে আমাকে বলুন, শয়তানের পরীক্ষা থেকে আমাকে মুক্ত করুন। এমন প্রার্থনা করেছে কত সময় হয়েছে? আইয়ুব তো সবকিছু হারিয়েছেন, একটা প্রশ্ন করেছেন।
কি প্রশ্ন করেছেন? আমার ভুল কি আছে আপনি আমাকে বলুন, এই প্রশ্ন আছে। যখনই আমরা কোনো কিছু হারাই আর তখন ঈশ্বরের সামনে গিয়ে জিজ্ঞেস করি, কেন, কেন আমার সাথে এমন হয়েছে, কেন অবসান হয়ে গেছে, কেন এখনো বিবাহ হয়নি, কেন যে সম্পর্ক এসছে এখনো তা পাকাপাকি হয়নি, কেন যে ঘর আমি কিনতে চাইছি এখনো তা কিনতে পারিনি। কি এমন প্রশ্ন আমাদের হয় নাকি? না, একদম না। জীবনেতে যখন কোনো জিনিস হারিয়ে ফেলেছি সেই খোঁজার তাগিদে আছি, যখন আমরা এটা বুঝতে পারি তখন আমাদেরকে কি করতে হবে? সবচেয়ে আমাদের জীবনে প্রার্থনা। প্রশ্ন এমন না হোক যে প্রভু কেন আপনি এমন করেছেন, বরঞ্চ এমন হোক আমার অন্তরের মধ্যে কি দুর্বলতা আছে আমাকে বলুন, আমি যেন ঠিক হতে পারি। একটা ঘটনা শোনাতে চলেছি এখন। একজন একটা আংটি ছিল, আংটিটা হারিয়ে গেছে আর ওটা খুঁজতে বেরিয়েছেন। কোথায়? ওখানে রাস্তার ধারে আলো থাকতো, সে আলোর নিচেতেই, আর যেখানে রাস্তার ধারে আলো ছিল আর ওখানে তার সে আংটি খুঁজছিল। রাস্তা দিয়ে আরেকটা লোক চলে যাচ্ছিল, সে জিজ্ঞেস করছে কি খুঁজছেন? ও বলছে আমার আংটি হারিয়ে গেছে, সেটা খুঁজছি। ও খুঁজছিস কোথায় গেছে সেটাকে নিয়ে। দ্বিতীয়জন জিজ্ঞেস করছে কোথায় পড়েছে জানো কি? ওই পিছনে যে গলি আছে ওখানে হারিয়ে গেছে। আরে পিছনে যদি হারায় তাহলে কেন এখানে তুমি খুঁজছ? বলছে ওখানে অনেক অন্ধকার আছে আর এখানে আলো আছে, এই জন্য এখানে খুঁজছি। ওকে আপনি কি বলবেন? ও কি সত্যি পাগল আছে? কি বলবেন? পুরো পাগলই তো আছে। আমার বলার এই মানে আছে কি, যেখানে জিনিস হারিয়ে গেছে ওইখানেতেই খোঁজার দরকার। যে জিনিস হারিয়ে গেছে সেটাকেই খুঁজতে হবে। আমার প্রিয় ভাই ও বোন, ইয়োব চেষ্টা করেছে ওখানে সে কি হারিয়ে ফেলেছে, প্রশ্ন করেছেন কেন? এই জন্যে তিনি ইয়োব ধার্মিক ছিলেন, সিদ্ধ ছিলেন, ঈশ্বরের ভয়ের সঙ্গে চলতেন, এই জন্যে মন্দ থেকে তিনি দূরে থাকতেন। ইয়োব ধার্মিক ছিলেন, সিদ্ধ ছিলেন, এই জন্যে দুনিয়াতে আর কেউ নেই। কেন এমন সাক্ষ্য? কেননা সিদ্ধতায় জীবনযাপন কাটাতো। কিন্তু জিজ্ঞেস করছে, প্রভু আমার ভিতরে কোনো ভুল নেই তো? কি সিদ্ধতায় জীবনযাপন করতে চাইছে, ধার্মিকতায় জীবনযাপন করতে চাইছেন? তবে আপনার ভিতরে এমন প্রশ্ন এমনই হবে। আসুন প্রার্থনা করি, প্রার্থনা করি।
প্রভু ইয়োব পবিত্র জীবনযাপন করতে চাইছে। ভালো হয়েছে ও কোনো বিপদ করেনি, কিন্তু ওর উপরে যে বিপদ এসে পড়েছে, বলছে ও ধার্মিকতাকে ছাড়বে না, ও ঈশ্বরকে তিনি ছাড়বেন না। এই আত্মিকতা আছে, প্রতিফল দুগুণ আশীর্বাদকে পেয়েছেন। এই আছে আমাদেরও আশীর্বাদ পাওয়ার আসল রহস্য, জয়লাভ করার রহস্য। পবিত্র হওয়ার জন্য আপনি আমাদেরকে আহ্বান করেছেন, সিদ্ধতায় ধার্মিকতার জন্য আপনি আমাদের আহ্বান করেছেন, জগতে আপনাকে পরিচিত করার জন্য আপনি আমাদেরকে ডেকেছেন। এরকম আহ্বান পেয়েছি আমরা যে কিভাবে ভুল জীবনযাপন করতে পারি, পাপের মধ্যেতে, মলিনতাতে আমরা নিজেদেরকে কিভাবে নষ্ট করে ফেলতে পারি। হে পিতা, আমাকে দর্শন দিন, আমাদের পবিত্র করুন পিতা। আমরা যে পাপ করেছি সে ক্ষমা করে দিন, আমাদের দুষ্টতার কাজকে মাফ করে দিন। আমার উপরে, আমাদের পরিবারের উপরে, আমাদের সন্তানদের উপরে প্রভু আপনার অনুগ্রহের দৃষ্টি থাকুক। আপনার পাখার নিচে আমাদেরকে সুরক্ষিত রাখুন, কুশলে থাকতে পারি আমাদেরকে অনুগ্রহ দিন। আপনার আশীর্বাদকে আমাদের উপরে দিন। জগতের মধ্যে আছি, কিন্তু জগতের মতো না হয়ে যেন জগৎকে জয় করতে পারি আপনার জন্য। জীবনে অনুগ্রহ আমাদেরকে দিন, আমাদের আত্মিকতাকে স্থির করে দিন, আমাদের অর্থনৈতিক সম্পূর্ণ তিনি পূর্ণ করে দিন, আমাদের স্বাস্থ্যকে তিনি ঠিক করে দিন, আমাদের পরিবারকে আশীর্বাদ করুন, আমাদের সভাকে, আমাদের মণ্ডলীকে আশীর্বাদ করুন পিতা। প্রভু যীশু খ্রিস্টের নামেতে প্রার্থনা চাইছি, শুনুন এবং গ্রহণ করুন পিতা, আমেন।
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.